প্রথমেই Kabita Utsav AD Creation-এর সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, ভালোবাসা, প্রীতি, নমস্কার ও সালাম জানিয়ে আরম্ভ করছি বরাক উপত্যকার জনপদ গড়ার তথ্য সমৃদ্ধ ঐতিহাসিক উপন্যাস মালিনীবিলের আখ্যান থেকে অংশ বিশেষ পাঠ। এই উপন্যাস শিলচরের দৈনিক প্রান্তজ্যোতির রবিবারে পাতায় দুই বছর অধিক সময় ধারাবাহিকভাবে প্রকাশিত হয়েছে। পরবর্তীতে দুই হাজার একুশ ইংরেজিতে গ্রন্থিত আকারে নতুন দিগন্ত প্রকাশনী শিলচর থেকে প্রকাশিত হয়েছে। মালিনীবিলের আখ্যান উপন্যাস পাঠ করার প্রাক মুহূর্তে দর্শকদের উপন্যাসের সূত্র ধরিয়ে দিতে অতি সংক্ষিপ্তভাবে কিছু কথা বলে নিচ্ছি। মালিনীবিলের আখ্যান উপন্যাসে উত্তর পূর্ব ভারতের সাহিত্য, সংস্কৃতি ও সেই সময়ের জীবনযাপন তুলে ধরা হয়েছে। এক কথায় বলা যেতে পারে, বরাবর তথা বরাক উপত্যকার শিকড় সন্ধানে ইতিহাসের খড়কুটো ধরে এগিয়েছি। কত কত বৈচিত্র্যময় জীবন আর নানান কিংবদন্তি, গল্প আর মিথের ভেতর হিরণ্ময় হয়ে জেগে উঠেছে এই ভুবন। হাসি, কান্না আর ঈর্ষা, হিংসা, ভালোবাসা, রাজনৈতিক কুটলতার আবর্তে ঘুরপাক খেতে খেতে মানুষের প্রেমের উচ্চারণে শাশ্বত কথাও এই উপন্যাসের পর্বে পর্বে রয়েছে। উপন্যাসের অন্যতম প্রধান চরিত্র কবি ও পুরোহিত ভুবনেশ্বর বাচস্পতি সুরেশ্বর ছাড়াও রাজমাতা চন্দ্রপ্রভা দেবী, তার সতীন কমলা দেবী যেমনি রয়েছে, তেমনি পাশাপাশি নয় বছরের বালক হিরণ্যবসর সুদর্প নারায়ণ কথা বারবার উচ্চারিত হয়েছে। সুদর্প নারায়ণকে ঘিরে ভেতরে ভেতরে কয়েকজন রাজ অমাত্য বিদ্রোহী মৃন্ময় শঙ্কর, গদাই, সুবিনয়ের কথাও রয়েছে। খুব দক্ষ হাতে রাজমাতা চন্দ্রপ্রভা দেবী কাছাড় রাজ্য শাসন করলেও তিনি তার পুত্র সুদর্প নারায়ণের জন্য অনেকখানি দুর্বল রয়েছেন, কারণ নাবালক পুত্রের জন্য তাকেই সব কিছু দেখাশোনা করতে হচ্ছে। সুদর্প নারায়ণ যুদ্ধবিদ্যা শিখতে গিয়ে ডান পাও ডান হাত ভেঙে এখন শয্যাগত। তার চিকিৎসার জন্য ত্রিপুরা থেকে খণ্ডল কবিরাজ তম্বী সিং ও মণি সিং দুজনকে আমন্ত্রণ জানিয়ে এনেছেন। এই দুজন কবিরাজ এখন সুদর্প নারায়ণ চিকিৎসা করছে। তাদের পরিচর্যায় খুব অল্প দিনের ভেতরেই হেরেমশ সুদর্প নারায়ণ সুস্থ হয়ে উঠেছেন। এদিকে ত্রিপুরা রাজা একশো আশিতম নৃপতি ঈশ্বরচন্দ্র মাণিক্যর সঙ্গে তার রাজপরিবারের সম্ভ্রান্ত মৃদঙ্গবাদক ও কীর্তনিয়া মণিপুরী নৃত্য শিক্ষক খেমবাবুর ভগিনী জাতিশ্বরী দেবীর সঙ্গে বিয়ের প্রস্তাবে সম্মতি জানিয়ে ত্রিপুরা মহারাজা ও পারিষদ নিয়ে রাজ্যে এসেছেন। একদিকে কাছাড় রাজ্যের ভেতরে বিদ্রোহীদের নানা ষড়যন্ত্র চলছে, মৃন্ময়শঙ্কর, সুবিনয়, গদাইয়ের সঙ্গে এখন আবার ত্রিপুরার দুই কুকি দস্যু কচুদফা লচুদফা এসে মিলিত হয়েছে।
কখনো কখনো এই দুই বিদ্রোহী কাছারি রাজ্যে তাদের এক আত্মীয়ের বাড়িতে আত্মগোপন করে থাকে। কাছাড় রাজ্যের যেমনি বিদ্রোহীরা রয়েছে, তেমনি রাজমাতার কাছের মানুষ বিশ্বস্ত রাজকর্মচারী প্রধান গুপ্তচর বিনেন্দ্র প্রধান প্রধান সেনাপতি শতধন্য ছাড়াও নিতাই মাঝি রয়েছে। ত্রিপুরা মহারাজা একশো আশিতম ঈশ্বরচন্দ্র মাণিক্য জাতিশ্বরী দেবীর বিয়ের কনে দেখা ছাড়াও কুকি বিদ্রোহী দমনে রাজমাতা চন্দ্রপ্রভা দেবীর সহায়তা চেয়েছেন। ব্যবসা বাণিজ্য কূটনৈতিক সম্পর্ক নিয়ে বিশদ আলোচনাও তিনি করছেন। তাই ত্রিপুরা মহারাজার কাছারি রাজ্যের সফরসূচি কি এক বিশেষ মাত্রা পাচ্ছে। কাছাড় রাজ্যের অধিষ্ঠাত্রী দেবী রণচণ্ডী ত্রিপুরা মহারাজা প্রথমেই খেয়াঘাট থেকে এসে দেবী দর্শনে যাবেন। এদিকে কবি পুরোহিত ভুবনেশ্বর যাগযজ্ঞে স্বাস্থ্যবাদ সুরেশ্বরকে জ্ঞানযোগী করে তুলেছেন আর কামিনী মেয়ে মালিনীকে সেবাধর্মে করছেন কর্মযোগী। সব রকম কুসংস্কার ঊর্ধ্বে থেকে মানুষের মর্যাদায় কথাই তিনি বারবার বিভিন্ন প্রসঙ্গে বলে যাচ্ছেন। তাই একদিকে যেমন রাজমাতা চন্দ্রপ্রভা দেবী, সুতরপা নারায়ণ, রাজমাত্য, প্রধান সেনাপতি, নগরপাল ইত্যাদি কাছাড় রাজ্যে অভিজাত সম্প্রদায়ের সম্মানীয় ব্যক্তি, তেমনি সাধারণ মানুষের কাছেও ভুবনেশ্বর শ্রদ্ধেয় ব্যক্তিত্ব। ভুবনেশ্বর প্রজাদের হিতের জন্য ভাগবত থেকে নানান অংশ পাঠ নিয়মিত করেন। রাজমাতা চন্দ্রপ্রভা দেবীর অনুরোধে বৃহৎ নারদীয় পুরাণ থেকে মহাদেব রসামৃত ভুবনেশ্বর বাসুর অনুবাদ করে যাচ্ছেন। এই অনুবাদের নানা অংশ শুনতে সুযোগ পেলেই চন্দ্রপ্রভা দেবী ও রাজন্যবর্গ রণচণ্ডী মন্দিরে নিয়মিত আসেন। তাহলে মূল উপন্যাস পাঠে চলে যাচ্ছি। মালিনীবিলের আখ্যান উপন্যাসের পঁচিশতম পর্ব আজ অত্যন্ত রহস্যময় পর্ব। এই পর্বে ঈশ্বরচন্দ্র মাণিক্যের প্রসঙ্গ রয়েছে, রয়েছে জাতিশ্বরীর প্রসঙ্গ। অত্যন্ত রহস্যময় পর্ব, আপনারা শেষ পর্যন্ত দেখবেন। মাঝি মাল্লারা ত্রিপুরা মহারাজাকে সুকৌতুকে পর্যবেক্ষণ করে দেখছিল। কেউ কেউ মহারাজাকে চিনতে পেরে ত্রিপুরার মহারাজের জয় এবং কাছারি রাজের জয়ধ্বনিতে সম্বোধন করে সম্মান জানালো। রোদ এখন চড়া হয়ে উঠেছে, বেলা বেশ গড়িয়ে গেছে, একটু গরমও বোধ হচ্ছে। তাই ঈশানচন্দ্র মাণিক্য জগৎমোহন সুবার দিকে তাকিয়ে বললেন, এখন তাহলে ফিরে যাওয়া যাক, কি বলো জগৎ? হে মহারাজা, রাজমাতা হয়তো প্রাতরাশের জন্য অপেক্ষা করবেন। কাছারি রাজ্যের প্রজারা তাদের দৈনন্দিন কাজে ব্যস্ত হয়ে উঠেছে। কৃষি নির্ভর কাছারি রাজ্যের প্রজারা তাদের শীতকালীন সবজি বাগানের ছেলে মেয়ে সহ কাজ করতে দেখা যাচ্ছে। খেয়াঘাটের মাঝি মালাদের শব্দ আবার ব্যস্ততার জানান দিচ্ছে। সব মিলে চতুর্ধারে কর্মব্যবস্থাটার ব্যস্ততম ছবি ধরা পড়ছে রাজার চোখে। খুব ভালো লাগছে এসব ঈশ্বরচন্দ্র মাণিক্যের।
তিনি অলস আর কর্মবিমুখ মানুষকে অপছন্দ করেন। ভেতরে ভেতরে নানান ভাবনা তাকে ভাবাচ্ছে। কাছাড় রাজ্যের খেমবাবুর ভগ্নী জাতিশ্বরীকে আজই দেখতে যাবেন তিনি। তার কি ত্রিপুরা মহারাজার মহিষী হওয়ার যোগ্যতা আছে? তার কি ত্রিপুরা মহারাজার মহিষী হওয়ার যোগ্যতা আছে? যে কোনো সুন্দরী নারী হলে তো চলবে না, ত্রিপুরার প্রজার হিতৈষী হতে হবে, মন মানসিকতার দিক থেকে খোলামেলা হতে হবে। তাছাড়াও একজন পাটরানির পক্ষে বুদ্ধিদীপ্ত ও বিচক্ষণতার প্রয়োজন রয়েছে। এইসব গুণ কি আছে? তার স্বভাব চরিত্র কি ঠিক আছে? এইসব নানান প্রশ্নে তার মাথা ঘুরপাক খাচ্ছিল। তিনি কয়েকটি প্রশ্ন জিজ্ঞেস করে জাতিশ্বরীকে পরীক্ষা করবেন। যদি সঠিক উত্তর দিতে পারে তাহলে বিয়েতে সম্মতি জানাবেন। প্রায় এক পক্ষকাল আগে ভুবনেশ্বরী মন্দিরের পুরোহিত গদাধর পাণ্ডেয় ও মনোজ পাণ্ডেকে হেরম্ব দেশ তথা কাছের রাজ্যে ত্রিপুরা রাজা ঈশানচন্দ্র মাণিক্য পাঠিয়েছেন। শুধুমাত্র জাতিশ্বরীর সঙ্গে তার নিজের কুস্তির ছক মেলানোর জন্য নয়, মেয়েটির স্বভাব চরিত্র ও অন্যান্য বৈশিষ্ট্যের কথা জানতেও। প্রাতঃভ্রমণ থেকে ফিরে এসে দেখেন বৃহৎ অতিথিশালার মনোজ পাণ্ডেয় ও গদাধর পাণ্ডে মহারাজা ঈশানচন্দ্র মাণিকের জন্য অপেক্ষায় রয়েছে। রাজমাতা চন্দ্রপ্রভা দেবী একবার এসে খবরাখবর নিয়ে গেছেন। রণচণ্ডীর অতিথিশালা রক্ষক মনীন্দ্র এখানে এসে বৃহৎ অতিথিশালার দায়িত্বে রয়েছে। ত্রিপুরা মহারাজা, মন্ত্রী এবং অন্যান্য অতিথিদের কোনো ত্রুটি না হওয়ার জন্য সঙ্গে আর আরেকজন সহকারীও আপ্যায়নের জন্য আছে। রান্নাবান্না তদারকিকে অন্তঃপুরের দায়িত্বে শুভপ্রভাও ঘন ঘন প্রধান পাচক মারফত নিয়মিত খবর নিচ্ছেন। অতিথি আপ্যায়নের কোনো ত্রুটি নেই। মনোজ পাণ্ডে ও গদাধর পাণ্ডেকে দেখে মহারাজা ঈশানচন্দ্র মাণিক্য একটু স্বস্তি নিয়ে তাদের দিকে তাকিয়ে বলেন, আমি আপনাদের খুঁজছিলাম, আপনারা এসেছেন যথাসময়ে। আমি গেলকার শেষ রাত্রিরে স্বপ্ন দেখেছি আমাদের প্রতিষ্ঠিত দেবী ভুবনেশ্বরীকে পুজো করেছি এবং শিব পার্বতীর আশীর্বাদ নিতে এক মন্দিরে গেছি। এই স্বপ্ন আমাকে বিস্ময়ে হতবাক করে রেখেছে। আপনার ত্রিপুরার ভুবনেশ্বরী মন্দির পুরোহিত, আপনার প্রাজ্ঞ এবং বিজ্ঞ জ্যোতিষশাস্ত্রের পণ্ডিত, আপনার স্বপ্নে বিচার করে আমাকে আশ্বস্ত করান এবং ধর্মীয় সুপরামর্শে দিশা দেখান। মনোজ পাণ্ডে ও গদাধর পাণ্ডে মাটিতে আঁকিবুকি করে কি যেন অঙ্ক কষলেন। তারপর কিছুক্ষণ চুপ থেকে গদাধর পাণ্ডে বলেন, মহারাজা, আপনার এই সভাসূচি শুভ মঙ্গলাকাঙ্ক্ষী। আপনাকে ভুবনেশ্বরী দেবী আশীর্বাদ করছেন এবং নির্দেশ দিচ্ছেন এখানে শিব পার্বতী এবং ভুবনেশ্বরী দেবী দর্শন করে যাওয়ার জন্য। মহারাজা ঈশানচন্দ্র মাণিক্য কিছু আশ্চর্য হয়ে তাকালেন পুরো দুজন দিকে। ত্রিপুরা মহারাজার মনের ভাব অনুমান করে গদাধর পাণ্ডে বলেন, আপনি জাতিশ্বরীকে দেখার আগে এখানে ভুবন পাহাড়ের ভুবনেশ্বরী প্রতিমা দর্শন করে আসুন।
তার পাশেই রয়েছে ভুবন তীর্থের শিবদুর্গার প্রতিমাও। প্রসঙ্গসূত্র কাছে ইতিবৃত্ত দ্বিতীয় সংস্করণ, লেখক উপেন্দ্র কুমার গুহ, সম্পাদনা অমলেন্দু ভট্টাচার্য, সঞ্জীব দেবলস্কর। ভুবন তীর্থ এবং ভুবনেশ্বর বিগ্রহ বিষয়ক প্রসঙ্গ রয়েছে কাছে ইতিবৃত্তে নয় নম্বর পৃষ্ঠায়। এরকম যখন কথা হচ্ছিল তখন প্রাতরাশ দিয়ে গেছে মনীন্দ্র। তিনি মনীন্দ্রকে ডেকে বললেন, রাজমাতাকে একটি খবর দাও, আমার প্রয়োজনীয় কিছু কথা আছে, আমি ভুবন পাহাড়ের শিব দুর্গা দর্শনে যাব। অতঃপর রাজমাতা চন্দ্রপ্রভা দেবী ত্রিপুরা মহারাজ ঈশানচন্দ্র মাণিক্যকে ভুবন পাহাড়ে যাওয়ার জন্য সমস্ত ব্যবস্থা করে দিলেন। মহারাজা ঈশানচন্দ্র মাণিক্য প্রথমে ভুবন পাহাড়ে যাবেন, সেখানে শিব দুর্গা ও ভুবনেশ্বর দেবীকে দর্শন করবেন, অল্প সময় বিশ্রাম নিয়ে প্রসাদ গ্রহণ করবেন। যেহেতু রাস্তাটি দুর্গম, তাই রাজবাড়ির দায়িত্বে তাকে পথ নির্দেশ করে নিয়ে যেতে হবে। লুসাই পাহাড়ে পিঠ ছুঁয়ে ভুবন পাহাড়ের সীমানা রয়েছে। সমতল থেকে প্রায় তিন হাজার ফুট উঁচু ভুবন তীর্থ, তাই মহারাজা ঈশানচন্দ্র মাণিক্য সেখানে একা যাওয়া ঠিক নয়। তাছাড়া কাছের রাজ্যের অতিথি হয়ে এসেছেন, তাই তার সুরক্ষার দায়িত্ব কাছারিদের উপর বর্তায়। ভুবন পাহাড়ের যাওয়ার পথে রয়েছে থাকিম নামে একটি কুকি পুঞ্জি। কিছু দূর ভেতর পার্বত্য পথে গেলে পাশে পাওয়া যাবে শিলচৌকি। এইভাবে খাড়াই উতরাই ডিঙিয়ে দুর্গম রাস্তায় ভুবন পাহাড়ে যেতে হয়। প্রসঙ্গসূত্র কাছাড় ইতিবৃত্ত। তাছাড়াও ডক্টর মহেশ্বর নেওগের পবিত্র আসাম গ্রন্থ এর উল্লেখ আছে। কাছাড় রাজ্যের প্রজারা সাধারণত এই রাস্তায় চলাচল করে না, দস্যু, তস্কর ও বিদ্রোহী লালজবা দলের ভয়ে। তবে কাছাড় রাজ্যের প্রশাসকরা শিবরাত্রি, দোলযাত্রা আর বারুণী স্থানীয় উৎসবে বিশেষ ব্যবস্থা করলে প্রজারা পুণ্য অর্জন ভুবন তীর্থে যায়। বিশেষ দিক চিন্তা করে রাজমা চন্দ্রপ্রভা দেবী ত্রিপুরার মহারাজা ও অতিথিদের সঙ্গে সুরক্ষার প্রয়োজনে ভুবন পাহাড়ে ভুবন তীর্থে যাবেন। ঈশানচন্দ্র মাণিক্যের রাজমাতা তার প্রিয় ঘোড়া রাজ লক্ষ্মী ভুবন পাহাড়ে নিয়ে যাওয়ার জন্য ঘুষসওয়ারকে পরিমলকে তৈরি থাকতে বলেছেন। রাস্তার বিদ্রোহী লালজবা বা অন্য কোনো কারণে অঘটন যাতে না হয় সেজন্য কাছাড় রাজ্যের প্রধান সেনাপতি বিপ্রধন্য এবং আরও কজন সিপাহীও সঙ্গে যাবে। আরও চারটি ঘোড়া যাবে জগৎমোহন সুবা, জয়দেব ঠাকুর, অজিত পাণ্ডে ও গদাধর পাণ্ডেকে নিয়ে। চটজলদি স্নান সেরে নিতে ত্রিপুরা মহারাজা ও অমাত্যবর্গ পেথরে গড়ে তৈরি হতে চলে গেলেন। দ্বিপহরের ভেতরেই ফিরে আসতে হবে তাদের। রাজমাতা চন্দ্রপ্রভা দেবী যাবেন পালকিতে, সঙ্গে অবশ্যই থাকবেন হেরামশাই সুদেব নারায়ণ ও কবিপরে ভুবনেশ্বর। স্বাস্থ্যবিধি মতে সোমবারে অমৃতক্ষণে জাতিস্বরীকে ঈশ্বরচন্দ্র মাণিক্য দেখার সব রকম প্রয়োজনীয় ব্যবস্থা দিয়ে ঠিক রাখতে খেমবাবুর বাড়িতে উপস্থিত থাকতে রাজমাতা ভুবনেশ্বরকে বলেছেন। সেখানে শৃঙ্খলা দায়িত্বে রয়েছে নগরপাল।
এভাবে সমস্ত কিছু ঠিকঠাক রেখে যখন ভুবন তীর্থের দিকে যাত্রা করার সবাই প্রস্তুতি নিচ্ছেন, রাজমাতা প্রিয় ঘোড়া রত্নালক্ষ্মীর পিঠে ঈশানচন্দ্র মানিক উঠে যাবেন, তখনই ঘোড়াটি বাগড়া দিয়ে লাফিয়ে উঠল। ভাবতে পারেননি চন্দ্রপ্রভা, ঘোড়াটি লাফাচ্ছে কেন, ঘোড়াটি লাফাচ্ছে কেন, তার মুখে লাগাম ধরা যাচ্ছে না কেন? কি লজ্জার ব্যাপার! মান সম্মান বলে কিছু থাকলো না। তার মাথা কেটে পড়েছে যেন, তার মাথা কেটে পড়েছে যেন। তিনি দাঁতে দাঁত চেপে বিরক্তি নিয়ে ঘুষোয়ারকে ডাকলেন। কাঁপতে কাঁপতে ঘুষোয়ার রাজমাতার পায়ে পড়ল। কি, তোমাদের কোনো কাণ্ড জ্ঞান নেই? ঘোড়া আজ বাঘ মানছে না কেন? কি হয়েছে তার? তার কি কোনো অসুখ হয়েছে না অন্য কিছু? প্রধান গুপ্তচর বিনয়েন্দ্রের দিকে তাকিয়ে বললেন, কি ব্যাপার বিনয়েন্দ্র, তোমরা কি করো? যাত্রার সময় এই বিঘ্ন কেন হলো? ঘুষরা তৎক্ষণাৎ এক কলসি জল ঘোড়ার মাথা ঢেলে দিল। জিহ্বা টেনে কি দেখলো, বলল, মনে হলো কেউ চক্রান্তে করে খাদ্যে কিছু বিষ মিশিয়ে দিয়েছে। বলল, মনে হলো কেউ চক্রান্ত করে খাদ্যে কিছু বিষ মিশিয়ে দিয়েছে। মুখ থেকে সাদা লালা পড়ছে। ত্রিপুরা মহারাজা বিব্রত বোধ করলেন। অন্যরাও হতচকিত হয়ে থমকে দাঁড়িয়ে দেখছে। রাজমাতার নির্দেশে বিনয়েন্দ্র আরেকটি ঘোড়া জন্য মানিকের জন্য তাড়াতাড়ি আনলো। এই ঘোড়ার তিনি যাবেন ভুবন তীর্থে। যাই হোক, অবশেষে মহারাজা ঈশানচন্দ্র মাণিক্য তার পারিষদ নিয়ে ভুবন তীর্থের দিকে রওনা দিলেন। দেবী দর্শনের শেষে ফেরার পথে খেমবাবুর বাদে জাতিশ্বরীকে দেখতে যাবেন, সেই কথায় রাজমাতাকে ঈশানচন্দ্র ইতিপূর্বে ব্যক্ত করেছেন। চন্দ্রপ্রভা দেবীর বুঝতে অসুবিধা হল না যে লালজবা দলে দুষ্ট লোকেরা এখনো থেমে থাকেনি। তারাই ঘোড়াকে হয়তো দুতরা বা অন্য বিষাক্ত কিছু খাবার দিয়েছে, তাই ঘোড়াটি এভাবে উন্মাদ হয়ে লাফাচ্ছিল। লালজবা দল ক্রমাগত বিদ্রোহের মাকড়সার জাল চারিদিকে ছড়িয়ে ছক আঁকছে। অতএব সাধু সাবধান, চোখ কান খোলা রেখে চলতে হবে তাকে। কাঁচা রাজ্যের কে মিত্র কে শত্রু চিনতে এখনো তিনি পারেননি। Kabita Utsav AD Creation অনুষ্ঠান শুনুন, দেখুন, আমাদের পাশে থাকুন। প্রকৌশলগত অনেক ত্রুটি থাকা সত্ত্বেও, উপস্থাপনায় খামতি থাকা সত্ত্বেও, কেবলমাত্র ইতিবাচক বার্তার জন্য, নান্দনিক গুণের জন্য দেশে বিদেশের হাজার হাজার দর্শক এই অনুষ্ঠান দেখে থাকেন। আপনারা দেখুন, পরামর্শ দিন। চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে নিন। আমাদের চ্যানেলটি কবিতা চ্যানেল, তবু আমরা গবেষণামূলক অনুষ্ঠান পরিবেশন করে থাকি। মালিনীবিলের আখ্যান অত্যন্ত জনপ্রিয় একটি অনুষ্ঠান। আমাদের হাতে মালিনীবিলের আখ্যান গ্রন্থ আর নেই, সমস্ত গ্রন্থ বিক্রি হয়ে গেছে, কিছু অফিস কপি রয়েছে। তাই দর্শকরা অনেকে অনুরোধ করেছেন বইটি পাওয়ার জন্য, আমরা দিতে পারছি না, আপনারা শুনে নেবেন। তাহলে এখানেই শেষ করছি আজকের অনুষ্ঠান। নমস্কার।